দেখতে পাচ্ছেন এখানে আগুন ধরানো হয়েছে। হুম,
স্টার্ট। আমাদের আগুন ধরে আছে। আগে আমরা দেখে নিচ্ছি, আগে আমরা দেখে নিচ্ছি আমাদের আগুনটা কোথায়, আগুনটা কোন দিকে যাচ্ছে, কোন দিকে যাচ্ছে।
ছবি তুলবেন? আগুন কোথায় মানে যে দেখাই যাচ্ছে আগুন কোথায় আপনি।
আমি যদি ওই পাশে যাই আগুনের তাপে কিন্তু আমি ওই পাশে দাঁড়াইতে পারবো না, বাতাসের অনুকূলে দাঁড়াইতে হবে।
হ্যাঁ, বিষয় হচ্ছে
তাহলে আমি এই দিক থেকে আমি একটু আগাইতে যাইতে আগায় যাইতে পারবো। তাহলে আমি যে দাঁড়াবো, আমি দুই পা একখানে দাঁড়ালে তাড়াতাড়ি করে বসে উপরে আগুনের পরও পড়তে পারে।
দেখছি না, এখানে এখানে I have a question.
অবশ্যই আমাকে পজিশন নিতে হবে।
করছেন।
আমাকে পজিশন নেওয়ার আগে যেটা করতে হবে, যেহেতু আমার এটা এবিসি বা ডিসিপি যেটাই বলি, আমার লকটা খুলতে হবে এবং এই লকটা এই প্যাচ মারলেই কাটে যাবে, প্যাচ মারলেই কাটে যাবে,
হ্যাঁ, এটা প্যাঁচ মারলেই কেটে যায়,
কাটি গেছে অলরেডি, কাটি গেছে,
অলরেডি কেটে গেছে। সব সিস্টেম একই। তখন আমি মনে করেন দাঁড়িয়ে গেলাম, আমার পজিশনটা নিলাম, নেওয়ার পরে আমি তাক করলাম,
যত দূর কাছে যাওয়া সম্ভব।
গেছে ওটা।
না, এগুলো ট্রেনে দিতে হবে না, এই যে
মারি দিলাম
হ্যাঁ, নিভাই দেন না, এমনিতেই মারেন।
এবং আমাদের মারতে হবে কোথায়? আগুনটা কিন্তু জ্বলে এরকম হাইটে উঠতে পারে, কিন্তু আমাদের আগুনে না, আগুন যেখানে জ্বলতে
আগুনের গুড়াই।
আগুনের গোড়ায় মারতে হবে, গোড়ায়, উৎপত্তি স্থল।
আমরা মারবো আগুনের গুড়ায় সব সময়,
আমরা প্রথমে আগুনের দিকটা নির্ণয় করব, করার পরে
এবং এই যে উল্টো হলো, ধোঁয়া যেদিকে যাবে, ধোঁয়া যেদিকে যাবে তার উল্টো
এদিকে চলে আসেন
কথা বলতেছি ভাই, কথা বলতেছি, কথাটা শেষ করতে দেন।
দিকে।
আমি এখন আগুনের মধ্যে যাইনি।
আচ্ছা,
আমরা প্রথমে আগুনের দিকটা নির্ণয় করব, আগুন কোন দিকে যাচ্ছে।
হ্যাঁ, আগুনের তো নির্দিষ্ট দিক পাচ্ছি না, খালি ঘোরে।
আমরা একটা ঠিক বিপরীত দিকে দাঁড়াবো।
এখন কি করবো আমি তাই কন,
বাতাস হচ্ছে ভাই বাইরে, এটা তো সেটা না।
ঘুরতে ঘুরতে তাহলে করা লাগবে।
এখন আমাদের যতদূর সম্ভব আগুনের কাছাকাছি যাওয়া লাগবে এবং তার আগে আমাদের সেফটি পিন অবশ্যই খুলতে হবে।
আচ্ছা, খুললেন,
খোলার পরে আমরা তাক করবো কোথায়? আগুনের একবারে গোড়ায়।
আগুনের গুড়াই।
গোড়ায় গোড়ায়।
গোড়ায় তাক করার পরে ঠিক আমরা এভাবে পজিশন নেবো, দুইটা পা একসাথে দেবো না, একটা পা সামনে। আপনি যেদিকে সুবিধা হবে আপনার। যদি আপনি লেফটি হন তাহলে আপনি এই হাতে ক্যারি করবেন, কারণ যে হাতে শক্তি বেশি, যে লেফটি হবে ভাই। যদি কেউ লেফটি হয়, আমি লেফটির কথা বলছি, রাইট
না, ডান হাত বাম হাত যে যেটাতে অভ্যস্ত।
অভ্যস্ত, হ্যাঁ।
হ্যান্ড আর লেফট হ্যান্ড।
ও ভাই, এক পা আগে পিছে রাখা লাগবে, ও বুঝে নেবে কোনটা।
আবার একটা লোক আছে মনে করেন তার বাম হাতে শক্তি বেশি, তার তার ক্ষেত্রে এটা তো ছোট বোতল
ওর এমনিতেই শরীরে বলে দিবে যে আরে ভিডিও লম্বা হচ্ছে, মারেন তো তাড়াতাড়ি।
অবশ্যই না, সেটা বলতেছি আমি, ক্যারি করার কথা বলতেছি। ক্যারি অনেকের বাম হাতে শক্তি
আচ্ছা নেন, হয়েছে, নেন,
অনেকেই, হ্যাঁ, অনেকে থাকে তো, লেফটি থাকে না অনেকে।
বেশি থাকে। তারপরে আপনি এইভাবে পজিশন নিয়ে আপনি আগুনের গোড়ায় তাক করে একেবারে চাপ দিবেন এবং সাইড টু সাইড
হয়েছে, নিভে গেল আগুন।
আগুন নিভাচ্ছে।
আয়ার পরে আরেকজন, আর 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 লোক আছে না সিরিয়ালে
আপনি দায়িত্ব দিচ্ছেন আগুন নিভানোর জন্য, শক্তি দিচ্ছেন। আরে আরে আগুন আর ধরাবো আবার,
আর একজন নেন, আর একজন নেন,
আগুন ধরাবো আবার।
একটা এক্সটিংগুইশার তেরো থেকে ষোলো সেকেন্ড পর্যন্ত সার্ভিস দেয়।
আর একজন নেন,
মাত্র, বা আগুন তেরো ষোলো সেকেন্ডে নিভবে তাই
শেষ স্যার।
আরেকটা
রে, দূষিত করে দিল জায়গাটা।
এই বাতাস এবার ওইদিকে, বাতাস ওইদিকে, ধরে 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 ধরে
আচ্ছা, এখানে আরেকটা জিনিস শেখার আছে। আগুন তো মনে করেন যে নিভাইতেছি, হঠাৎ করে বাতাস ঘুরে গেল, এমন তো অবস্থায় কি করতে পারি?
আপনাকে ঘুরে যেতে হবে।
দৌড় দেবো, দৌড় দেবো।
আশা যেরকম উত্তরে সেরকম
ওই সময় দৌড় দেবো ভাই, কিছু করবো না।
আপনারও ওরকম ঘুরে যাইতে হবে হঠাৎ করে।
ওই তো হঠাৎ করে ঘুরতে হবে, আর বাতাস ঘুরলে কিন্তু আপনাকেও ঘোরা লাগবে।
এই তো বাতাস এবার ঠিকই আছে।
এবার আর একজন মারেন।
এবার ঠিক আছে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, পজিশন দাঁড়ান।
ওই বামাটা আরো করে দাও, লতন ঘুরাই দাও একবারে।
হ্যাঁ, আর কিটা মারবেন? মারেন।
অত্যন্ত আমি একবার মারি দিই।
এটা তাহলে কি জিসিপি না ডাই কেমিক্যাল পাউডার? এটা নাকি সিও টু যেটা আমরা অক্সিজেন এই যে ধরতে হবে এই জায়গাতে, হ্যাঁ
ডাই কেমিক্যাল পাউডার। এটা তো কার্বন ডাই অক্সাইড।
হ্যাঁ
এই জায়গাতে ধরলে হাত ঠান্ডা মান্ডা হয়ে মানে
এটা কার্বন ডাই অক্সাইড। না,
না
ঠান্ডা লাগতে পারে।
ফুল পান্ট হবে ওখানে ধরলে।
হ্যাঁ।
জিনিসটা একটু শিখাইতে দেন। এই যে এক পা আগে দিলাম, আইডিয়া দিলাম কলজা বরাবর।
এক জায়গায় মারলে হবে না, কলজার উপর অনেক দেশ সহজে মারা লাগবে।